আজ থেকে ঠিক 100 বছর পর আপনি আখিরাতের অনেক কিছুর অভিজ্ঞতাই পেয়ে যাবেন। বাবার বাড়িতে যখন মেয়েরা অবহেলিত, স্বামীর বাড়িতে নির্যাতিত কেন হবে না? মুহাম্মদ হাসান জামিল হাফি। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি রিজিক চাই না, কেননা তা তো ইতিমধ্যে বণ্টিত হয়ে গেছে, বরং আমি তাতে বরকত চাই। পৃথিবীতে এর চেয়ে বড় শাস্তি আর কি হতে পারে যে আপনি গুনাহ করেছেন এবং বুঝতে পারছেন কিন্তু ছাড়তে পারছেন না। অতৃপ্ত এই পৃথিবীতে আজ যত আয়োজন, অর্ধেক তার মিথ্যে মায়া, বাকি অর্ধেক প্রয়োজন। আবুল হাসনাত কাসিম। যদি তোমার চেষ্টার দ্বারা আল্লাহ একটি লোককেও হিদায়েত দেন, তবে তা হবে তোমার জন্য এক পাল লাল উটের চেয়েও উত্তম। আবু দাউদ 3661। ফুলের পৃথিবী ছেড়ে একদিন মাটিতেই ঠাঁই হবে, আকাশে থাকবে জ্যোৎস্না, অথচ কবরে আঁধার রবে। আমাদের সমস্যার চেয়ে তার শক্তি বেশি, আমাদের গুনাহর চেয়ে তার দয়া বেশি, আমাদের চাহিদার চেয়ে তার সম্পদ বেশি। তবুও কেন আমরা আল্লাহর কাছে চাওয়া থেকে উদাসীন? যে হৃদয়গুলো একবার পাপের দিকে ঝুঁকলে আবার ফিরে আসে সঠিক পথে, হয়তো সেগুলো আদর্শ হৃদয় হতে পারেনি, কিন্তু হে আল্লাহ, সেগুলো যে আপনাকে ভালোবাসে। প্রকৃত মুসলিম নিজের আমলের ব্যাপারে আশঙ্কায় থাকে, আর মুনাফিক থাকে নির্ভয়। ইমাম হাসান বসরি রহমাতাল্লিল আলামিন।